করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। নমস্কার, আমি রাজা, আবার আপনাদের অনেক অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ Matrimony. আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক নতুন নতুন প্রোফাইলের সাথে, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবন সঙ্গী খুঁজে পাবেন। তাহলে এখনই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার এই ভিডিওর মাধ্যমে যে প্রোফাইলগুলো আপনাদের পছন্দ হবে সেই প্রোফাইলগুলোর ডিটেলস আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। আপনারাও যদি আপনাদের প্রোফাইল আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে আনতে চান, তাহলে আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে আপনাদের প্রোফাইল ডিটেলসগুলো সেন্ড করুন। আপনাদের প্রোফাইল ডিটেলস থেকে আমি একটা ভিডিও বানিয়ে সবার সামনে তুলে আনব। তাহলে চলুন দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা। আমাদের আজকের প্রথম প্রোফাইল রাজ সাহা, বয়স 35, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন, ওনার বর্তমানে নিজস্ব গার্মেন্টসের বিজনেস আছে, ওনার বাড়ির লোকেশান শোভাবাজার। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে 2 নম্বর প্রোফাইল আশিস পাত্র, বয়স 37, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান বিএ। উনি বর্তমানে এফএনবি সার্ভিসের এক্সিকিউটিভ হিসাবে হোটেল ইন্ডাস্ট্রিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান মেদিনীপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকে 3 নম্বর প্রোফাইল রূপা সাধু খান, বয়স 35, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন, ওনার কোয়ালিফিকেশান MA in history. উনি বর্তমানে একটা প্রাইভেট জব করে কম্পিউটার সেন্টারে। ওনার বাড়ির লোকেশান হাওড়া। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে 4 নম্বর প্রোফাইল দীপঙ্কর দাস, বয়স 27, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান বিকম। উনি বর্তমানে এলআইসি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান কাঁচরাপাড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের 5 নম্বর প্রোফাইল আস্তিক ব্যানার্জি, বয়স 25, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান এইচএস। উনি বর্তমানে অ্যালকো লিমিটেড নামক একটা কোম্পানিতে সেলস এক্সিকিউটিভ হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান বাঁকুড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের 6 নম্বর প্রোফাইল অঞ্জলি সাউ, বয়স 33, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 6 জন। ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি। ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে একজন ড্রেস ডিজাইনার। ওনার বাড়ির লোকেশান হুগলি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের 7 নম্বর প্রোফাইল বিশ্বজিৎ চক্রবর্তী, বয়স 49, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন। ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি। ওনার কোয়ালিফিকেশান বিকম। উনি বর্তমানে একজন সেলফ এমপ্লয়েড টিচার। ওনার বাড়ির লোকেশান kolkata. এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের 8 নম্বর প্রোফাইল রিপন তালুকদার, বয়স 33, উচ্চতা 4 ফুট 9 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন। ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে চায়ের হোলসেল বিজনেসের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান শিলিগুড়ি। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 9 নম্বর প্রোফাইল স্নেহা দাস, বয়স 28, উচ্চতা 4 ফুট 10 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন। ওনার কোয়ালিফিকেশান MA। ওনার বাড়ির লোকেশান তারাতলা, kolkata. এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আমাদের আজকে শেষ এবং 10 নম্বর প্রোফাইল সুখদেব সান্ত্রা, বয়স 30, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন। ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে ফ্লাওয়ার কন্ট্রাক্টর হিসাবে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের সাথে যুক্ত আছে। ওনার বাড়ির লোকেশান কোলাঘাট। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আশা করি যে প্রোফাইলগুলো দেখলেন এখান থেকে আপনারা আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, আমি পরবর্তী টাইমে আরও অনেক ভিডিও নিয়ে আসবো যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। এখনো অবধি যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে।